ওরে আমি জানি মা জানে, জানে অন্তর্যামী, মাকে আমি কত ভালোবাসি, ওরে কত ভালোবাসি। ওরে ও শুন জগৎবাসী, আমি জানি মা জানে, জানে অন্তর্যামী, আমার দীপঙ্কর সোনু ভাইকে কত ভালোবাসি, ওরে কত ভালোবাসি। ওরে ও জগৎবাসী, আমি জানি মা জানে, জানে অন্তর্যামী, মাকে আমি কত ভালোবাসি, ওরে কত ভালোবাসি, ওরে ও জগৎবাসী। তোমরা স্মরণ করিও এই চির নমস্য জননী রমা মাকে, করিও স্মরণ রাত্র নিশিদিনে, করিও স্মরণ যুগ যুগ ধরে। ওরে জগৎবাসী, মাকে আমি অনেক ভালোবাসি, আপন প্রাণের চেয়েও বেশি। ওরে জগৎবাসী, জানি আমি, জানে মা, জানে অন্তর্যামী, ওরে জগৎবাসী। জয় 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 চিরনমস্য জননীর জয়। যারে বিনা আমার এই জ্ঞান ভুবনে ফুটিত না রাশি রাশি জ্ঞানের আলো, তার জয় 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 চিরনমস্য জননীর জয়। যারে বিনা আমার এই জ্ঞান ভুবনে ফুটিত না রাশি রাশি জ্ঞানের আলো, তার তরে সালাম সালাম শত শত কোটি সালাম, চিরনমস্য জননীকে সালাম। মা ও মা, তোমাকে দেওয়ার মতো কিছুই নেই আমার, আছে শুধু রক্ত, কষ্ট, অশ্রু আর ঘাম। মা ও মা, সবার আছে জায়গা জমি, ধন সম্পদ নাহি তুমি, তুমি আছো আমার হৃদয়ে। মা ও মা, তোমাকে বড় ভালোবাসি আমি মা, আপন প্রাণের চেয়েও বেশি মা, আপন প্রাণের চেয়েও বেশি। ধন্য ওগো আমি ধন্য, চিরনমস্য জননীকে মা ডাকিতে পারিবার জন্য। ধন্য ওগো আমি ধন্য, চিরনমস্য জননী আমার মাথায় হাত বুলিয়ে আশীর্বাদ করিবার জন্য। সালাম সালাম শত কোটি সালাম, চিরনমস্য জননীকে সালাম। যারে বিনা আমার এই জ্ঞান ভুবনে ফুটিত না রাশি রাশি জ্ঞানের আলো, তারে সালাম সালাম শত কোটি সালাম, চিরনমস্য জননীকে সালাম। জয় গুরু, জয় মা, জয় মা, জয় মা।